আপনি কি জানেন, একটা পাতলা কাপড়, একটা টাইট পোশাক কিংবা একটু অসাবধান সাজগোজ কাউকে জান্নাতের সুগন্ধি থেকেও বঞ্চিত করতে পারে? অথচ জান্নাতের সুঘ্রাণ হাজার বছর দূরত্বের পথ থেকেও পাওয়া যায়। এটা কোনো মানুষের কথা নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন সতর্কবার্তা। আজ আমরা এমন একটি হাদিস নিয়ে কথা বলবো যে হাদিস শুনলে একজন ইমানদার নারীর হৃদয় কেঁপে ওঠে আর একজন অভিভাবক পুরুষ নিজের দায়িত্ব নিয়ে গভীরভাবে ভাবতে বাধ্য হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এমন কথা যা kiyamot এর ময়দানে আমাদের জবাবকে সহজ বা কঠিন করে দিতে পারে। ইসলামে নারীদের জন্য শালীন পোশাক ও শালীনতার সাথে সাজসজ্জনতার সাথে সাজসজ্জা করার স্পষ্ট নির্দেশ রয়েছে। উগ্র সাজসজ্জা, পাতলা কাপড়, টাইট ও সংক্ষিপ্ত পোশাক এসবকে শরীয়ত কঠোরভাবে নিষেধ করেছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন সাহাবীদের নিয়ে। সাহাবীগণ অন্তরে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে কিছু নসিহত শোনার জন্য। হাদিসটি এভাবে বর্ণনা করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামীদের মধ্যে এমন দুটি দল রয়েছে যাদেরকে আমি দেখিনি। তাদের মধ্যে একটা দল হবে যাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকে,
তারা তা দিয়ে মানুষকে নির্যাতন করবে। অন্য দল হচ্ছে এমন শ্রেণীর নারীরা দুনিয়াতে যারা এত পাতলা পোশাক পরিধান করত যে বস্তুত তাদেরকে উলঙ্গ দেখাত, এবং যারা গর্বের সাথে নৃত্যের ভঙ্গিতে বাহু দুলিয়ে রাস্তায় চলবে যে বুখতি উটের উঁচু কুজের মতো করে খোপা বাঁধবে, এমন নারীরা কখনই জান্নাতে যেতে পারবে না, জান্নাতের সুগন্ধিও তারা পাবে না। অথচ জান্নাতের মন মতানো সুগন্ধ যা কয়েক হাজার বছরের পথের দূরে থেকেও পাওয়া যায়। কি ভয়ঙ্কর কথা! তারা তাহলে আল্লাহর জান্নাত থেকে কত দূরে অবস্থান করবে? কি ভয়ঙ্কর সতর্কবার্তা! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দুটি শব্দে আজকের বাস্তবতা তুলে ধরেছেন, কাসিয়াতুন আরিয়াতুন, অর্থাৎ বস্ত্র পরিহিতা অথচ নগ্ন। এর অর্থ হতে পারে কাপড় এত পাতলা যে শরীর দেখা যায়, কাপড় এত টাইট যে দেহের গঠন স্পষ্ট, কাপড় এত সংক্ষিপ্ত যে সতর প্রকাশ পায়। আজকের ফ্যাশন ইন্ডাস্ট্রি ঠিক এই দিকেই মানুষকে ঠেলে দিচ্ছে। পোশাক শরীর ঢাকার জন্য নয়, বরং দেহকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য তৈরি হচ্ছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, তারা যেন তাদের ওড়না বুকে ফেলে রাখে। সূরা নূর। ওড়নার উদ্দেশ্য মাথা, গলা, বুক ভালোভাবে ঢেকে রাখা। কিন্তু আজ অনেকের ওড়নাই এত পাতলা যা ঢাকার বদলে দেহকে প্রকাশ করে। এছাড়াও কুরআনে আরও বলা হয়েছে, নারীরা যেন অলঙ্কারের শব্দ প্রকাশ করে হাঁটে না, কারণ অলঙ্কারের শব্দও ফিতনার কারণ হতে পারে। তাফসিরে ইবনে কাসিরে এসেছে, নারীর অলঙ্কারের শব্দ পুরুষের মনে কুপ্রবৃত্তি জাগিয়ে তোলে। এক হাদিসে আছে, একবার জনৈক মহিলা আওয়াজ বিশিষ্ট অলঙ্কার পরিধান করে হজরত আয়েশা রাদিয়ার নিকট আগমন করলে তিনি তাকে এভাবে আসতে নিষেধ করে দিয়ে বলেন, ভবিষ্যতে আসার সময় এগুলো খুলে আসবে, কারণ আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ঘরে ঘন্টি বাজে এমন ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমন নারীদেরকে আওয়াজযুক্ত অলঙ্কার পরে আসতে নিষেধ করেছিলেন।
এই বিষয়ে শুধু নারী নয়, স্বামী, পিতা, অভিভাবকদেরও দায়িত্ব আছে। kiyamot এর দিন আল্লাহ প্রশ্ন করবেন, তোমার অধীনে যারা ছিল তাদের এ ব্যাপারে তুমি কি দায়িত্ব পালন করেছে? এর জবাব তখন আর সহজ হবে না। নারীদের জন্য ইসলামের সাজগোজ ও পরিপাটির বিধান ইসলামে রয়েছে। বিশেষ করে স্বামীর হৃদয়রাজ্য জয় করতে স্ত্রীকে সেজে গোছে থাকতে হবে। স্বামীকে নিজের উপর সন্তুষ্ট রাখতে সাজগোজ করা স্ত্রীর জন্য আবশ্যকীয় বিষয়। স্ত্রীর প্রতি স্বামীর যতগুলো অধিকার রয়েছে, তন্মধ্যে স্ত্রী সেজে গোছে স্বামীর অপেক্ষায় ঘরে থাকাও একটি উল্লেখযোগ্য অধিকার। অনেক সময় দেখা যায় যে স্ত্রীকে সাজগোছের যাবতীয় জিনিসপত্র কিনে দেওয়ার পরও সাজগোজ করে না, ফলে স্বামী অন্য মহিলাদের প্রতি তার মন আকৃষ্ট হয়, যার কারণে বৈবাহিক জীবনে নেমে আসে অশান্তি ও ঝগড়া। তাই শরীয়ত সাজগোছের এ বিষয়টিকে শক্ত করে দেখেছে। অথচ কুরআন বলছে, তোমরা ঘরের ভিতর অবস্থান করো এবং জাহেলি যুগের মতো নিজেকে প্রদর্শন করো না। সাজগোছের যাবতীয় জিনিসপত্র স্বামীর সাধ্যানুযায়ী কিনে দিতে হবে। ঈদ উপলক্ষে স্ত্রীকে নতুন কাপড় চোপড় কিনে দিতে হবে। বিবাহ শাদী, মুসলমানি, জন্মদিন ও অন্যান্য অনুষ্ঠানে নতুন নতুন কাপড় চোপড় কিনে দেওয়া স্বামীর উপর দায়িত্ব নয়। বর্তমানের মেয়েরা সব অনুষ্ঠানেই নতুন নতুন কাপড় চোপড়ের জন্য স্বামীকে জোর চাপ দিতে থাকে। আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেতে নতুন নতুন কাপড় চোপড় দিতে হবে। মেয়েদের এ বিষয়টি সবসময় খেয়াল রাখতে হবে যে আমার যত সাজগোজ আছে সবই কেবলমাত্র স্বামীকে দেখানোর জন্য, স্বামী ব্যতীত অন্য কাউকে দেখানোর জন্য নয়। এই আলোচনা কাউকে ছোট করার জন্য নয়, এটা আমাদের নিজেদের আত্মশুদ্ধির জন্য। একটা পোশাক, একটা চলাফেরা, একটা নিয়ত আমাদের জান্নাতের পথ সহজও করতে পারে, আবার কঠিনও করতে পারে। আপনি যদি চান ইসলামের আলোকে সত্য কথা শুনতে, kiyamot এর বাস্তবতা নিয়ে প্রস্তুত হতে, নিজের ও পরিবারের ঈমান হেফাজত করতে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন
এবং পাশের বেল আইকনটি অন করে দিন। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে হেদায়েতের কারণ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন, আমিন।